হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো বিকালবেলা হঠাৎ করেই ভাবলাম যাই একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে বাড়ির কিছুটা কাছে গিয়েই দেখি কয়েকটা ছেলে মাছ মারছে ঠেলা জালি নিয়ে। আর দেখেই আমার ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমিও এভাবে অনেক ঠেলা জালি নিয়ে মাছ মেরেছি, তো দেখতে ভালোই লাগছিল। তো মাছ মারা দেখা শেষ করে আমরা বাড়ির দিকে গেলাম। তো রিহান তো দৌড়ে নানা ভাইকে দেখতে গেল। আমার আব্বা কাছারিতে শুয়েছিল। তো কাছারির থেকে নিচের দিকে চোখ যেতেই দেখলাম পুরো ধানি জমিগুলো পানিতে ডুবে গেছে, একদম আমাদের বাড়ির নিচ পর্যন্ত পানি চলে আসছে।
এই দেখতে পাচ্ছেন জমিগুলো, এই সব জমিতেই ধান চাষ করা হয়, সব জমিগুলাই পানিতে ডুবে গেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে সবাই মাছ ধরছে। এদিকে আমার তুবা রিহান রেডি হয়ে গেছে পানিতে নামার জন্য। তুবা তো কোনোভাবেই কথা শুনছে না, সেই পানিতে নাকি গোসল করবে, কিন্তু এই পানিটা এখনো গোসল করার উপযোগী হয়নি। আর কিছুদিন পরে এই ঘাসগুলো সব মরে গেলে তারপর গোসলের উপযোগী হবে।
না না যাবো যাবো আমি যাবো।
না না বাবা,
না না যাবো যাবো যাবো।
এই পানিতে এখন গোসল করা যাবে না, আর কয়েকদিন পরে করতে হবে। শোনা,
না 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 যাবো যাবো যাবো। না যাবো যাবো যাবো।
পানিতে জোক আছে, জোক তোমাদেরকে জোকে ধরবে কিন্তু,
না না তোকে ধরো না কেন?
আমাদেরও ধরবে। এখন যাওয়া যাবে না মা। এই দেখো এই ঘাসগুলো মরবে, পানি পরিষ্কার হবে তারপর।
তোমরা কিরকম ওই যে
কোন লোকরা? ওই যে মাছ ধরছে, ওনারা তো বড় মানুষ, ওনাদের কিছু হবে না।
হ্যাঁ, তোমরা তো বড় মানুষ।
ওনারা তো মাছ ধরে, এই জন্য ওনাদের কিছু হবে না। আমরা গেলেই জোকে ধরবে।
মিথ্যে কথা।
না মামুনি, সত্যি
মিথ্যে কথা। না তুমি মিথ্যে কথা বল, তাহলে আমার মাছের জাল নিয়ে চলে।
মামার মাছের জাল নিয়ে তুমি কি করবা? মাছ ধরবা?
না, আমি মাছ ধরব।
কি গল্প করো তুমি?
দেখো কি করতেছে রিহান
কে ভাইয়া? এই তুমি কি করো বাবা? ছাগলটা আদর করতেছো?
তো বাড়িতে গিয়ে তুবা আর রিহানের যে কত খেলার সাথী, কত যে খেলা করে ওরা। আর আমি যখন বাড়িতে থাকতাম তখন আমাদের বাড়ির উঠানেই এক কর্নারে একটা ছোট্ট করে ফুলের বাগান করেছিলাম। তো সেই ফুলের বাগানের বেড়া খুলে যাওয়াতে আমার মেজো ভাই বেড়াটা সুন্দর করে তৈরি করলো। আর ওই যে ওরা সবাই মিলে বেড়াটা জায়গা মতো নিয়ে সেট করলো। আর এই দেখুন কতগুলো ফুলের গাছ আমাদের বাড়িতে। এরপর তুবা আর রিহান চলে গেল গরুর কাছে। ওরা গরুকে চিপস খেতে দিল। তারপর ওরা বিভিন্ন ধরনের কবিতা বলতে লাগলো।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, কি শুধু সবই মিলে নাই কেউ পর।
তো ওই যে আমার এক চাচা জাল পাতার জন্য পানিতে নামছে।
তো ওই চাচা জাল পাতা দেখার পর দেখি যে একটা টাকি মাছের পোনা ঝাঁক এসেছে। তো তুবা আর রিহান সেই টাকি মাছের পোনা ঝাঁকই দেখছিল। তারপর আমরা চলে যাই তুবার দাদা বাড়িতে। তো ওর দাদা বাড়িতে কিছু সময় পার করার পর আমরা বাসার উদ্দেশ্যে আবার ফিরে আসি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।